আসসালামু আলাইকুম। এই তাবিজ দিয়ে কীভাবে কাঠ খেলা এবং ফ্লাশ খেলা জেতা সম্ভব লক্ষ্য রাখেন। আমি আপনাদের সামনে খেলবো কাঠ এবং ফ্লাশ হাজারি কলবিজ অনেক খেলায় কাজ করে। 8 ফোঁটা ছিলাম, লক্ষ্য রাখেন 8 ফোঁটা কোন দিকে চলে যা, এই 8 ফোঁটা বসেই তাবিজের দিকে আসছে। তো ভিউয়ার্স, এরকমভাবে আসবেই। তো যারা তাস খেলতে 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 নিঃস্ব হারায় গেছেন তাদের জন্য ভিডিওটা। 6 ফোঁটা ছিলাম, এবার দেখেন 6 ফোঁটা কোন দিকে চলে যা, এই 6 ফোঁটা এসে পড়ছে, 6 ফোঁটা আসছে। এবার ওই পাশে রাখলাম। তো প্রিয় বন্ধুরা, যারা তাস খেলা ছাড়তে পারেন না শুধু তাদের জন্য ভিডিওটা। যারা খেলেন না তাদেরকে বলবো খেলার দরকার নেই। চাইলাম এবার টেক্কা, লক্ষ্য রাখেন টেক্কাটা কোন দিকে চলে যা, এই যে টেক্কা বসাই চলে গেছে, টেক্কাটা চলে গেছে। ধন্যবাদ ভিউয়ার্স। এবার এই পাশে রাখলাম। যেহেতু তাস খেলাটা অনেক একটা খারাপ একটা নেশা, যারা ছাড়তে পারে না শুধু তাদের জন্য ভিডিওটা। এবং তাস খেলতে খেলতে বন্ধু বান্ধবের পর মিলে পড়ে অনেক মানুষ যারা খেলায় আসক্ত, ব্লাডের সাথে মিশে গেছে, তারা কিন্তু অনেক ক্ষতিগ্রস্ত, অনেক ক্ষতিগ্রস্ত। তো শুধু তাদের জন্য আমার এই ভিডিওটা। এবার আমি ফ্লাশ খেলি, চার হাতে দেখেন কোনটা ছোটো কোনটা বড় লক্ষ্য রাখবেন প্রিয় বন্ধুরা। তাস খেলা এমন একটা জিনিস, লক্ষ্য রাখেন। এটা হলো 9 টপ সিরের কালার, দেখেন এটা 10 টপ, এটা হলো 9 টপ। তো এবার দেখেন ওটা সাইডে পাওয়ার থাকলে অবশ্যই বড় হবে, লক্ষ্য রাখেন। বিবি।